নিয়ে যাবো আপনাকে খালায় কোথায় শামসুকে রেখেছে আমরা সেখানে যাব। কয়দিন হয়েছে খালা?
সামাজিক ব্যাধি পরকীয়ার বলি আরও একটি প্রাণ। এবার munshiganj এ প্রাণ গেল এক যুবকের। গত একত্রিশে জানুয়ারি বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ ছিলেন সিরাজদিখান উপজেলার পাশের গ্রামের শামসুল হালদার। সোমবার রাতে তার বাড়ি থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে শ্রীনগরের ব্রাহ্মণখোলা গ্রামের একটি ডোবায় মিলল তার দেহ।
মহিলার আমি জিজ্ঞেস করছি যে আমার ভাইয়ের সাথে তো আপনার টুকটাক কথা হয়েছে, আমার ভাই কি গেছে আপনার কাছে? মহিলা বলছে যে না, আমার কাছে যায়নি।
গত তেসরা ফেব্রুয়ারি সিরাজদিখান থানায় সাধারণ ডায়েরি করেন তার পরিবার। পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে লিপি আক্তার নামের এক নারী, তার স্বামী জাফর খান, ছেলে জিয়া খান ও মেয়ে সিনথিয়া আক্তারকে আটক করে। পরে তারা স্বীকারোক্তিতে জানায়, মায়ের সঙ্গে পরক্রিয়ার জেরে প্রথমে জিহাদ বাঁশ দিয়ে পিটিয়ে শামসুল হালদারকে হত্যা করে। পরে পরিবারের সবাই মিলে তার দেহ পুকুরে ফেলে কচুরিপানা দিয়ে ঢেকে দেয়।
আর ভাইকে আপনি কোনো টাকা পয়সা খাইছিল না অর্থ সম্পদ খাইছিল? কর ভাই, যদি অপরাধ থেকে রেখে তাহলে আপনি কইেন। আমার নির্দোষ ভাইটার ঘর থেকে বন্ধ নিয়ে আমার এলো।
পুলিশ জানায়, ফেসবুকের মাধ্যমে শামসুলের সঙ্গে লিপির পরিচয়। এরই অংশ হিসেবে লিপির বাড়িতে যায় শামসুল।
লিপি আক্তারের বাসা থেকে প্রথমে মোবাইল উদ্ধার করি। পরবর্তীতে লিপি আক্তারের দেখানো মতে আমরা তার বাড়ির পাশে একটি পুকুর থেকে ভিকটিম শামসুল হাওলাদারের লাশ উদ্ধার করতে সক্ষম হই। আমাদের তদন্ত কার্যক্রম এখনও চলমান আছে। কেউ যদি আরও কেউ যদি জড়িত থাকে তাদেরকেও আমরা আইনের আওতায় নিয়ে আসব।
মামলার তদন্তকারী কর্মকর্তা জানান, লিপি আক্তারের সাথে শামসুল হাওলাদার দেখা করতে গেলে লিপি আক্তারের ছেলে জিহাদের চোখে পড়ে। এ সময় জিহাদ তাকে মারধর করে। মারধরের এক পর্যায়ে সেখানেই শামসুলের মৃত্যু হয়।
অবশ্যই এটার উপযুক্ত বিচার চাই। বাংলাদেশের আইন অনুযায়ী যেটা উপযুক্ত সর্বোচ্চ শাস্তি আমরা চাই।
আমরা পরবর্তীতে ওনাকে মহিলাকে জিজ্ঞাসাবাদ করেছি, করতেছি এবং ঘটনার সাথে যারা জড়িত আছে সবাইকে অতি দ্রুত সময়ের ভিতরে আইনের আওতায় নিয়ে আসবো।